নমস্কার, গুড ইভিনিং। আপনারা দেখছেন Bharat potato Bangla, আমি আপনার সাথী শেখ আমির আলী। হাসান বাস স্ট্যান্ডে রাত দশটায় নামলাম। দেখুন ঝিরঝিরে বৃষ্টি চলছে। আপনাদের জন্য একটা শর্ট ভিডিও শুধু বানালাম। আগামীকাল হাসানের মাঠে গিয়ে মাঠের কি পরিস্থিতি, কতটা চাষ হয়েছে, গাছের কি পরিস্থিতি, সমস্ত কিছু লাইভ দেখবেন। আর Bharat potato Bangla চ্যানেলকে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সারা ভারতবর্ষের আলুর সমস্ত রিপোর্ট আপনার নিজস্ব চ্যানেল, চাষি হিতৈষী channel Bharat potato Bangla. Bharat potato Bangla channel দেখতে থাকুন। দেখুন ঝিরঝিরে বৃষ্টি চালু আছে, রাত দশটা বাজছে এখন। আমি আপনার প্রতিনিধি শেখ আমির আলী। Good day.